ইউটিউব চ্যানেলে Aman official, আমার এই চ্যানেলে আমার এটা দেখতেছেন বন্ধু এনায়েতের এই দোকানে একটা ব্যাটারি দোকানে একটা সাক্ষাৎকার নেব। বন্ধুর দোকানে ইন্ডিয়ান ভালো ভালো মানের ব্যাটারি আইপিএস এখানে পাওয়া যায়। তো দেশ প্রবাস যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলে ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন। আর যাদের আইপিএস লাগে তাহলে বন্ধু এনায়েতের দোকানে অর্ডার করবেন, আর আমি ওর মোবাইল নাম্বার দিয়ে দেব। আর কি কি কোম্পানির আইপিএস আছে আসেন ওর থেকেই আমরা শুনে নিই এনায়েতের থেকে মুখের থেকে।
আমরা ওই বিয়া বিয়া হয়েছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা বন্ধু এনায়েত, তোমার দোকানে কি কি মানের আইপিএস পাওয়া যায়?
আমার দোকানে পাওয়া যায় Indian Luminous I P S, Aman power I P S, Legrand I P S এবং জিপিটির সকল প্রকার আইপিএস এবং ব্যাটারি।
আইপিএস কি ওয়ারেন্টি আছে না গ্যারান্টি আছে? কোনো কোন কোন মালে গ্যারান্টি?
অবশ্যই ওয়ারেন্টি এবং গ্যারান্টি দুটোই আছে। ব্যাটারির ক্ষেত্রে দুই বছর, দেড় বছর, তারপরে আইপিএস এর ক্ষেত্রে এক বছর, দুই বছর,
যেটা দুই বছরের গ্যারান্টি আছে যে আইপিএসটা, ওই আইপিএসটাতে কি কয়টা ফ্যান চালানো যায়?
সবগুলোতেই গ্যারান্টি দুই বছরের আছে ওয়ারেন্টি। এখানে কাস্টমারের চাহিদা অনুযায়ী দেওয়া হয়।
বেশিরভাগ কিন্তু প্রবাস থেকে এই
যে যতগুলো চালাইতে চায়, কেউ পাঁচটা, কেউ দশটা, কেউ আটটা, কেউ তিনটা,
অর্ডার পাঁচটা ফ্যানের সাথে যদি একটা আইপিএস নেয় তাহলে কত টাকা পড়তে পারে?
তাহলে এখানে দুই তিন রকমের রেট দেওয়া আছে, কোয়ালিটি আছে। একটাতে পড়বে দেখা গেছে বত্রিশ তেত্রিশ হাজার টাকা, আর একটাতে পড়বে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা, এরকম বিভিন্ন মানের আছে।
কিসের জন্য দেখা গেছে যে গ্রাম অঞ্চলের থেকে দেখা গেছে তার ছেলে টাকা পাঠায়, কাউকে নিয়ে আসলো যে একটা আইপিএস নেওয়ার জন্য, তো দেখা গেছে তিরিশ হাজার টাকার আইপিএসটা কিন্তু এখান থেকে ওনাদের থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে নিতেছে। তার জন্য আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটা দেখতেছে তারা দেখে যেন আপনার মোবাইল নাম্বারে কল করে ওনারা নিজেরাই যেন আপনার সাথে দাম দর করে এই আইপিএসটা নিতে পারে, তার জন্য আমি আপনার থেকে এই সাক্ষাৎকারটা নেওয়ার উদ্দেশ্য।
অবশ্যই অবশ্যই, বিশেষ করে প্রবাস থেকে যারা ফোন দিবে বা যারা যোগাযোগ করবে তাদের জন্য সর্বোচ্চ ছাড় অবশ্যই থাকবে।
আচ্ছা, তো প্রবাসী ভাইদের উল্লেখ করে আপনি কি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন বা একটা কার্ড দিতে পারেন, কার্ডটা আমি তুলে ধরি।
অবশ্যই।
আর এই নাম্বারে কিভাবে যোগাযোগ করে আপনার থেকে মালটা নিতে পারবে ওইটা একটু বলবেন।
এই যে আমার ভিজিটিং কার্ড, এখানে যোগাযোগ করলে
বন্ধুরা, যারা আইপিএস এর জন্য এই গরমে কষ্ট করতেছেন, যারা প্রবাসে মা বাবা এবং ভাই বোনদের জন্য, আমরা তো বেশিরভাগ বাহিরে কিন্তু যাই প্রবাসী ভাইরা পরিবারের জন্যে। তো যারা পরিবারের জন্যে প্রবাসে আছেন, যারা আইপিএস খুঁজতেছেন, আমার বন্ধু এনায়েতের দোকানে ভালো মানের আইপিএস পাওয়া যায়। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আইপিএস নিতে পারেন। চাইলে ওই নিজে মিস্ত্রি দিয়ে দিবে, সাথে মাল দিয়ে আপনার বাড়িতে ফিটিং করে দিয়ে দিবে। তো যারা যারা আইপিএস নিতে চান, যেই মানের আইপিএস নিতে চান বা কয়টা ফ্যানের সাথে নিতে চান, এই নাম্বারে যোগাযোগ করে বন্ধু এনায়েতের দোকান থেকে আপনারা আইপিএস সংগ্রহ করতে পারেন। আর বর্তমানে কিন্তু এই গরমে আইপিএসটা চলতেছে খুবই ভালো। আর আইপিএস এই লোডশেডিংটা হয় বেশি, বাড়িতে বৃদ্ধ মা বাপ থাকে এবং ভাই বোন থাকে, তাদের একটু কষ্ট হয় বউ বাচ্চার জন্যে। যদি আইপিএস প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করে এনায়েতের দোকান থেকে নিতে পারেন।
পুরোটা দেখা দাও,
তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি, সকলে ভালো থাকবেন।
দেখা দাও,
আর এই দোকানে কিন্তু বিভিন্ন ধরনের আইপিএস পাওয়া যায়, আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন কোয়ালিটির মালামাল এখানে আছে,
বিভিন্ন মানে
বিভিন্ন মানেরই আইপিএস পাওয়া যায়। আর সব কিছু কিন্তু এখানে খাস করে Indian products, Authentic Indian.
authentic India.
তো বন্ধুরা, যারা এখানে আসবেন যোগাযোগ করে এনায়েতের সাথে ফোন দিয়ে আপনারা ওর দোকান থেকে মালামাল নিতে পারেন। তো এটুক বলতে পারবো, এখানে ভালো মানের কুমিল্লা কোম্পানীগঞ্জ, এই কোম্পানীগঞ্জ বাজারের যে এই দোকান আছে, এই দোকানে ভালো মানের ব্যাটারি পাওয়া যায়, বিসমিল্লাহ ব্যাটারি এন্ড টায়ার টায়ার হাউস। তো পাশে কিন্তু আবার টোটনের তেলের দোকানও আছে। এখানে কিন্তু তেলও তেল, পেট্রোল, মোবিল, গিয়ার অয়েল সবকিছু আবার পাশে পাওয়া যায় এবং রড সিমেন্টের দোকানও আছে। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখতেছেন লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।